আসসালামু আলাইকুম ইব্রাহিম, Baraka IT-র পক্ষ থেকে আর নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজ কথা বলবো HP ZBook 14U G7। এই প্রোডাক্টটা মার্কেটে অ্যাভেলেবেল ছিল না, তাই অনেক কাস্টমারে কল দিয়ে বলতেছে যে এই ল্যাপটপটা কবে আসবে, কি আসো বিষয়। তো ফাইনালি চলে আসলো আবারও G7টা আমাদের মাঝে। তো এই ল্যাপটপটা অনেকেই পছন্দ করছেন, অনেকেই নিতে আগ্রহী। তো এই ল্যাপটপটার কনফিগারেশন আগে বলে দিই, তার আগে আমাদের শপ লোকেশনটি বলে দিই। আমাদের শপ লোকেশনটি হচ্ছে New Elephant Road, ECS Computer City, Multiplan Centre, লিফটের লেভেল 8, 860 নাম্বার শপ, Baraka IT। তো প্রোডাক্টের বিষয়ে চলে যায়, আমাদের প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন একদম পুরো ফ্রেশ কন্ডিশন আছে, একদম পুরো ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন একটু, Core i5 10 জেনারেশনের processor, 10310U processor, Core i5 10 generation laptop, memory রয়েছে 16 জিবি মেমোরি, যে দেখেন 16 জিবি মেমোরি, 1 of 2, 66 বাসের র্যাম, 2666 বাসের র্যাম। এখানে আপনার কোর থ্রেড হিসেবে পাবেন 4 কোর 8 থ্রেড, 4 কোর 8 থ্রেড। মেমোরি রয়েছে 16 জিবি মেমোরি, 16 জিবি মেমোরি, এই যে দেখেন মেমোরি রয়েছে 16 জিবি, আর এসএসডি রয়েছে 512 জিবি NVMe SSD, 512 NVMe SSD। একদম পুরাই ফ্রেশ কন্ডিশন, একদম পুরাই ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই, কোনো ডেন্ট নাই। একদম যেভাবে ওপেন বক্স থেকে বের করলে ল্যাপটপটা ওই ল্যাপটপ হিসাবে মানা যায় যে একদম পুরাই ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই, কোনো ডেন্ট নেই, একদম পুরাই ফ্রেশ কন্ডিশন। তো যারা যারা নিতে আসছেন ঢাকার বাইরে অথবা ঢাকার ভিতর থেকে, তার জন্য সুব্যবস্থা রয়েছে কুরিয়ার মাধ্যমে 24 ঘন্টা। তার জন্য 1000 টাকা বুকিং মানি দিতে হবে। শুধু 1000 টাকা বুকিং মানি দিলে ল্যাপটপটি আপনার হাতে পৌঁছে যাবে কুরিয়ার মাধ্যমে। তো দেখা হবে আর নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।